আসসালামু আলাইকুম। হ্যাঁ, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমাদের আজকের ভিডিওটার মেইন টপিক হচ্ছে যে কীভাবে আপনারা আপনাদের হারিয়ে যাওয়া Gmail এর পাসওয়ার্ড কীভাবে উদ্ধার করবেন। সো অনেকের অনেকভাবে আসলে Gmail অ্যাকাউন্টটি Password Recovery করতে হয়। প্রথমত আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনার Gmailটা আপনার ফোনে লগ ইন করা আছে, বাট আপনি Gmailটির পাসওয়ার্ডটি ভুলে গেছেন। সো এখন কীভাবে রিকভার করবেন সেটার প্রসেস দেখাবো একদম ইজি মেথডে। সো আমরা এ নিয়ে আরও একটা দ্বিতীয় পদ্ধতিতে নিয়ে আসবো যে কীভাবে আপনার ফোনটি যদি হারিয়ে যায়, সো আপনি কীভাবে আপনার জিমেলটির শুধু ইউজার্স নেমটি মনে আছে এবং পাসওয়ার্ডটি ভুলে গেছেন, সো এটা কীভাবে উদ্ধার করবেন সে প্রসেসটা দেখাবো। দেন থার্ড প্রসেসে আমরা দেখাবো যে আপনার যদি Gmail অ্যাকাউন্টের যে ইউজার্স নেমটা আছে ওইটাও যদি বলে যান, প্লাস পাসওয়ার্ডও যদি বলে যান, তো ওই Gmail অ্যাকাউন্টটি কীভাবে পুনরুদ্ধার করবেন, কীভাবে পাসওয়ার্ডটি রিকভার করবেন তার প্রসেসও আমরা দেখাবো। আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো আজকের ভিডিওতে মূলত আপনার ফোনটির মধ্যে আপনার Gmail অ্যাকাউন্টটি লগ ইন করা আছে, বাট পাসওয়ার্ডটি ভুলে গেছেন, সো ওইটা কীভাবে উদ্ধার করবেন তার প্রসেসটাই দেখাচ্ছি। সো অ্যাট ফার্স্ট আপনারা প্লে স্টোর অপশানে চলে যাবেন, দেন উপরে আইকনে ক্লিক করবেন। আপনার যে জিমেলটি আছে, সো এখানে গুগল অ্যাকাউন্ট নামে একটা অপশান আছে, জাস্ট এই অপশানে ক্লিক করে দিবেন। দেন একটু নিচে আসবেন, এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন, বাট এখানে আপনার যে কাজটি হচ্ছে সেটা হচ্ছে security and sign in, just এই অপশানটিতে আপনারা ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখন যে কাজটি করতে হবে, আপনি একটু নিচে আসবেন স্ক্রল করে, এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড নামে একটি অপশান আছে। সো এই পাসওয়ার্ড অপশানটি হচ্ছে আপনার মেন কাজ। সো এটার মাধ্যমে আমরা আসলে আমাদের যে Gmail অ্যাকাউন্টটি আছে ওইটা রিকভারি করব। সো এটার জন্য আপনারা যেখানে এই যে পাসওয়ার্ড অপশানটি দেখতেছেন, এই পাসওয়ার্ড অপশানে আপনারা ক্লিক করে দেবেন। দেন ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন, আপনার যে ফিঙ্গারটি আছে ওই ফিঙ্গারটি চাইবে। আপনার যদি ফোনের মধ্যে সিকিউরিটি দিয়ে রাখেন ওইটা জাস্ট আপনাকে চাইবে, আপনি শুধু অ্যালাউ করে দেবেন। সো আমি এখানে আমার ফিঙ্গারটি দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পর খুব ইজি মেথড, একদম খুব সহজে আপনার আপনার Gmail অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটি আছে ওইটা সম্পূর্ণ রিকভারি করতে পারবেন খুব সহজ উপায়ে। সো আপনারা একটু ওয়েট করবেন এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রথম ফার্স্ট অপশানে লেখা আছে নিউ পাসওয়ার্ড অ্যান্ড সেকেন্ড অপশানে লেখা আছে কনফার্ম নিউ পাসওয়ার্ড। সো এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখানে যে পাসওয়ার্ডটি, এখানে একদম নতুন একটি স্ট্রং দেখে পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেন এখানে যে পাসওয়ার্ডটি দিবেন সেম একই পাসওয়ার্ড এখানেও আপনি দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর আমি আপনাকে দেখাই প্র্যাকটিক্যালি। তো এখন দেখতে পাচ্ছেন আমি এখানে যে পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি, এখানে সেই পাসওয়ার্ডটি দিয়েছি। জাস্ট এখানে চেঞ্জ পাসওয়ার্ড অপশানে ক্লিক করবেন। করার পর আপনার এখন দেখতে পাবেন যে আপনার যে জিমেলটি আছিল ওইটা রিকভারি হয়ে গেছে। সো এভাবে মূলত আপনি আপনার যে জিমেলটা আছে ওই জিমেলের পাসওয়ার্ডটি রিকভার করতে পারবেন। সো আমাদের ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ইনফরমেটিভ মনে হয়, ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।